করছেন, কিন্তু অনেক ডিস্ট্রিক্টে কিন্তু অনেক বিভাগে কিন্তু জেলা ওয়াইজ আছে, থানা ওয়াইজ আছে। আমরা সেই দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু অনেকটাই পিছিয়ে। আমি একটা প্রোগ্রামে রংপুরে ছিলাম, জাতীয় নাগরিকের বিশিষ্ট জনদের মাধ্যমে আমরা রংপুরে একটা মত বিনিময় সভা করলাম। সেখানে একটা জিনিস উঠে আসছে, আমাদের রংপুরে কি কি জিনিসগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। একটা হচ্ছে আমাদের যে সকল শস্য আমাদের এলাকায় সবচেয়ে ভালো উৎপাদন হয়, যাতে যথোপযুক্ত তারা সেই কিছু পায় বিক্রি করে। যেমন একটু আগে বলা হলো ধানের জন্য, চালের জন্য কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। সমস্যা হলে অন্যান্য জিনিসপাতি ক্রয় করতে গিয়ে আমাদের সমস্যা হয়। আমাদের যে বিক্রিটা হয়, এই বিক্রি লব্ধ সে টাকাটা তারা পায় না। এই টাকাটা যারা পায়, এই প্রক্রিয়াকরণ জোন হিসেবে একটা অর্থনৈতিক জোন করার জন্য আমাদের রংপুরের একটা এই ধরনের কার্যক্রমে একটু সোচ্চার ভূমিকা পালন করি, তাহলে আমার মনে হয় কোনো দাবি আমরা মানে বঞ্চিত হব না। সব দাবি আমাদের আশা করি সরকার বা উদ্বোধন কর্তৃপক্ষ এটা পজিটিভলি দেখবে। আপনারা জানেন প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পরপরই কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, আবু সাইদের বাড়িতে গিয়েছিলেন। একটা কথা কিন্তু বলে আসছেন, এই রংপুর বিভাগ মানে আমার বিভাগ, এই রংপুর জেলা মানে একটা আদর্শ জেলা। আপনারা শুনছেন যারা ওই দিনের বক্তব্য। এখন সেটা কি আমরা ভুলে গেছি নাকি? আমরা যদি প্রতিটা স্টেপে প্রতিটা দাবিগুলো যথাযথভাবে, আপনারা একটা ডাক দেন না, আমরা সবাই আসবো, এই প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করব প্রতিটা দাবিকে নিয়ে, তাহলে আমাদের রংপুর বিভাগ উত্তর অঞ্চল অর্থনৈতিকভাবে অনেকটা এগিয়ে যাবে। আমরা অন্যান্য বিভাগ বা জেলার সাথে কম্পেয়ার যদি করি, আপনারা জানেন এক লাখ টাকা বাজেট দিয়েছিল, এটা তো আপনারা জানেন। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমাদের কিন্তু মূল্যায়ন করা দরকার। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, সবাই দাবিগুলো অ্যাড্রেস করি একসাথে, তাহলে আমাদের মনে হয় এই দাবিগুলোর পিছনে আমাদের সমর্থন থাকলে বিশ্ববিদ্যালয়ের তথা আপামর জনসাধারণ, আমাদের বিশিষ্ট ব্যবসায়ীরা সকল ক্ষেত্রে আমাদের সমর্থন জানাবে এবং ভবিষ্যতে আমাদের সরকারিভাবে বা উদ্বোধন কর্তৃপক্ষ আমাদের দাবিগুলো মানতে বাধ্য হবে। আশা করি আমরা এই দাবিগুলো সম্মিলিতভাবে করার প্রয়াস নিয়ে আপনারাই কিন্তু মুখ্য ভূমিকা পালন করবেন। এই রিপোর্টার্স ইউনিটি ফোরাম রংপুর বিভাগ তথা রংপুর অঞ্চলের মানুষরা, আপনারা আপনারা মুখ্য ভূমিকা পালন করার জন্য আমাদেরকে ব্যবহার করেন। আমাদের যারা ব্যবসায়ী আছেন, শিক্ষিত সমাজ আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, আজকে তো শুনলেন আপনারা, এখানে কোনো দল এর ঊর্ধ্বে সবাই আমরা। এই সকল উন্নয়নের জন্য কোনো দল লাগবে না, আমাদের মানুষগুলো দরকার, মানুষগুলো ঐক্যবদ্ধ হওয়া দরকার, তাহলেই সম্ভব ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। আজকে রিপোর্টার্স ফোরাম আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে রংপুরের বিভাগের যে কোনো প্রয়োজনে যে কোনো দাবিতে আমরা থাকবো ইনশাল্লাহ, এই অঙ্গীকার করছি। সবাইকে অসংখ্য।
আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমি রংপুর গ্রুপের পক্ষ থেকে সকলকে রমজানুল মোবারক জানাচ্ছি। রংপুর গ্রুপ মূলত আমরা মানুষের মৌলিক চাহিদাগুলি নিয়ে কাজ করছি, পাশাপাশি রংপুরকে এগিয়ে নেয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমরা মূলত আমরা শিক্ষা এবং চিকিৎসা সেবা নিয়ে কাজ করছি। এর সাথে আমরা নতুন করে আবাসন প্রকল্প আমরা শুরু করেছি একটা। তো যাই হোক, তো যেটা একটু আগেও আমরা বিশেষ করে সার্জিস আলম প্লাস আমাদের রিজভী ভাই, ওনাদের মুখে যেটা শুনলাম, সবচেয়ে রংপুরে ভয়াবহ অবস্থা চিকিৎসা ব্যবস্থা সরকারিভাবে। তো আমি বলবো যে বেসরকারিভাবে রংপুর বিভাগে কিন্তু আমরাই একমাত্র এখন এগিয়ে আছি। আমাদের সাধারণ চিকিৎসাগুলির সাথে পাশাপাশি কিছু স্পেশালাইজড আমরা চিকিৎসা ব্যবস্থা এখানে শুরু করেছি। একটু আপনাদের অবগতির জন্য বলে রাখি, কারণ সবার তো ফ্যামিলি রংপুরের দিকেই থাকে, আপনার আত্মীয় স্বজন, তো তাহলে আমাদের সাপোর্ট নিতে পারবেন। বিশেষ করে এমার্জেন্সি ব্যবস্থাটা আমাদের এখানে রাত্রি সাড়ে এগারোটার পর যদি কেউ অসুস্থ হয়, রংপুর বিভাগে কোথাও বিশেষজ্ঞ ডাক্তার পাবেন না একমাত্র আমরা ছাড়া। আমাদের এখানে সব ধরনের ব্যবস্থাই আছে, আমরা সেই সাপোর্ট দিতে পারি। এর সাথে আমাদের আইসিইউ, এনআইসিইউ, সিসিইউ, আমাদের নিউরো সার্জারি, ডায়ালাইসিস ইউনিট, বিশেষায়িত ইউনিটগুলির কথা বললাম, এটা আমাদের এখানে আছে এবং আমরা চেষ্টা করতেছি মানসম্পন্ন চিকিৎসা দেওয়ার। এর পাশাপাশি আমাদের মেডিকেল কলেজ আছে, ডেন্টাল কলেজ আছে, নার্সিং কলেজ আছে। আমাদের মেডিকেল ডেন্টাল কলেজে আমরা চারটা দেশের স্টুডেন্ট আমাদের এখানে পড়ে, নেপাল, মালদ্বীপ, ভুটান, ইন্ডিয়া। আমরা আমাদের রংপুরকে চারটা দেশে উপস্থাপন করতে পেরেছি। এটা আমরা চেষ্টা করছি আরও সামনের দিকে আরও নতুন নতুন দেশে আমরা এটাকে ওইখান থেকে স্টুডেন্ট আনার জন্য। আর পাশাপাশি রংপুরে যেটা হলো, পরিকল্পিত কোনো আবাসন প্রকল্প এখন পর্যন্ত নাই। আমরা প্রথম শুরু করেছি একটা আনান সিটি নামে, যেটা হলো এখানে দুইশো বিশ বিঘা জায়গার উপর আমরা একটা পরিকল্পিত একটা সিটি বানাচ্ছি, যেটা হলো এর থার্টি পার্সেন্ট জায়গা ছেড়ে দেওয়া হচ্ছে। তো এ- এ- এখানেও আমরা চেষ্টা করছি যে রংপুরকে কিছুটা হলেও বদলিয়ে দিতে। তো যাই হোক, যেটা হলো যে আমাদের রংপুরকে এগিয়ে নিতে গেলে আমি এখানে অনেকেই বলেছেন, তার সাথে আরেকটা জিনিস আমি অ্যাড করি, বিশেষ করে আমাদের আমরা চাইলে কিন্তু আমরা প্রত্যেকটা ঘর থেকে একজন মানুষ যদি দেশের বাইরে আমরা পাঠাতে পারি, তাহলে কিন্তু আমাদের রংপুর অঞ্চলের কিন্তু অর্থনীতি এমনি চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখেন অন্য অঞ্চলের, দেখেন আমরা নোয়াখালী বলি, আমরা কুমিল্লা বলি, এদিকে প্রত্যেকটা ঘরে কিন্তু একজন দুইজন করে বিদেশে থাকে। তো আমাদের এখানে এখন কিন্তু এই সুযোগ আছে। কয়েকদিন আমরা আগে প্রধান উপদেষ্টার মুখে শুনেছি যে খালি ছয় মাসের ট্রেনিং করাবেন আর হাজার হাজারের লোক জাপান ইউরোপে পাঠাবেন, সেই সুযোগ কিন্তু সৃষ্টি হয়ে আছে। আমি একটু ছোট্ট করে বলি যে এডিবির ফান্ডে বাংলাদেশে পাঁচটা মেডিকেল কলেজে আপনার হলো কেয়ার গিভারের ট্রেনিং প্রোগ্রামটা শুরু হবে আর কি। আমরাও তার মধ্যে ঢাকার বাইরে আমরা অনুমোদন পেয়েছি, প্রতি ব্যাচে পঁচিশ জন করে ছয় মাসের কোর্স। তো এই কোর্সটা শেষ হলে এডিবি থেকে হলে সার্টিফিকেট দিবে, কিন্তু যে দেশে পাঠাবো ওই দেশের ল্যাঙ্গুয়েজটা শিখাইলে, বিশেষ করে আমরা জাপান টার্গেট করেছি রংপুর অঞ্চল থেকে, যাদেরকে আমরা ইয়ে করব, এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য লোক আমরা রেডি করেছি। তো এই ল্যাঙ্গুয়েজটা শিখাতে পারলে যদি আমরা জাপানে পাঠাতে পারি, তো মিনিমাম বেতন কিন্তু দুই লক্ষ টাকা থাকা খাওয়া বাদে। এই কেয়ার গিভার, এটা জাস্ট সহকারী নার্স হিসাবে একটা বয়স্ক লোকদের যে থাকা, মানে তার টাইমলি তাকে ওষুধ খাওয়ানো, তাকে খাবার খাওয়ানো, মানে টেক কেয়ার করা, এটা কাজটা জটিল কিছু না, সহকারী নার্স হিসেবে যে কাজগুলি সেটা করানো। তো আমাদের কিন্তু সেই সুযোগগুলি আছে এবং আমরা অলরেডি যেহেতু আমরা অনুমোদন অ্যাপ্রুভ হয়েছে আমাদের মেডিকেল কলেজে এই সেন্টারটা, তো আমি বলবো যে অন্যান্য শিল্প তো অবশ্যই দরকার আছে, পাশাপাশি এটা যদি আমরা সবাই মিলে করতে পারি, আর এটা আমার মনে হয় রংপুরের চিত্র অল্প সময়ের মধ্যে পরিবর্তন করা সম্ভব। তো এরকম আমাদের আরো বিশেষ করে যে আমরা লেবার না পাঠাই, যদি আমরা বিভিন্ন বিশেষ করে টেকনিক্যাল হ্যান্ড আমরা এই আমাদের যদি এই ট্রেনিং করাই যদি আমরা দেশের বাইরে পাঠাতে পারি, আমার মনে হয় রংপুরের পরিবর্তন খুব দ্রুত হবে। তো যাই হোক, আজকে একেবারে সময় স্বল্পতা, আজকে আর আমি আজকে শেষ করতে চাচ্ছি। বিশেষ করে আমাকে আজকে যে এই সুন্দর একটা ইফতার মাহফিলে আমাকে আরডিআরএফ এর পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, এর জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি। আবারও পরে আপনাদের সাথে কথা কথা হবে।
ধন্যবাদ।
আজকে আমরা রংপুরে এত সাংবাদিক আমরা দেখতে পেয়েছি। আমি যখন সাংবাদিকতা শুরু করি উনিশশো তিয়াত্তর সালে, তখন ঢাকা শহরে রংপুরের সাংবাদিক বোধহয় চার পাঁচজন ছিলেন, হাতে গোনা চার পাঁচজন। দাদাভাই শামসুল হুদা সাহেব ছিলেন, ইত্তেফাকের একজন, এই এই এরকম চার পাঁচজন হাতে ছিলেন। এখন তো আমাদের অনেকজন এসছেন এবং এই সাংবাদিকতায় এতজন থাকা মানেই কিন্তু আমাদের উন্নত। আপনারা যে যে অবস্থানে আছেন, তারা যদি